ওইখানে একটা মেশিন টাইপের ফিট করে দাও। কি আবার?
শেষ পাই ক্যামেরা অন করলে পারে তোর দে।
আমাদের বাড়িতে এখন গেস্ট এসছে, তাদেরকে আমরা স্প্রাইট দিচ্ছি।
অনেক
আর আসার সময় হয় না।
নে। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। এখন আমি কি বলবো বুঝতে পারছি না।
এখন বাজে রাত নটা তিন।
নটা তিন,
হঠাৎ করে প্রোগ্রাম হলো যে ছেলে যাবে দিদুন বাড়ি, তো ওর বাবার কাছে বায়না করেছে আর আমিও সেই সুযোগটা নিয়ে নিয়েছি।
দিদুন বাড়ি
চলো ওখানে গিয়ে কি কি আনন্দ করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকবে।
আর দেখতে থাকবে।
দেখতে থাকো।
দেখো এক্সাইটমেন্ট দেখো কিটির, কোথায় যাবে?
না না, ওকে নেবো না, নেবো না, নেবো না। যাও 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 যাও, ঘরে যাও, ঘরে যাও। কোথায়, কোন দিকে, কোন দিকে?
বাবা আগে গেটে শোন,
হ্যাঁ, এটাকে আছড়ে আছড়ে এক করে দে।
গেট খোলো যাবে।
যা যা।
বিয়ের বয়স কিন্তু বারো বছর হয়ে গেছে, তবুও বাপের বাড়ির নাম শুনলেই একটা আলাদা অনুভূতি হয়। আগে শুধু আমার একার হতো, এখন আমার ছেলের হয়, আমার মেয়ে মানে আমার কিটি সোনারও হয় যে দিদুন বাড়ি যাব, বুঝেছ তো? যাই হোক, ছেলের জন্যই আজকে আমার এই সৌভাগ্যটা হলো। কারণ সত্যি কথা বলতে সারাদিনের এত কাজের চাপ থাকে, কোথাও ঘুরতে যাব এই কথাটা তোমাদের দাদাভাইকে আমি বলার সুযোগই পাই না। কিন্তু ছেলে বায়না করলো, যেতেই হবে এরকম একটা ব্যাপার। কারণ সত্যি কথা বলতে আমরা যদি না বেরাই তাহলে আমার ছেলেই বা কার সাথে বেরাবে? তো তেমন একটা আমাদের ঘোরা হয় না। তোমরা যতক্ষণই আমাদের ভিডিও দেখো, ব্লগ দেখো, লাইভ দেখো, আমরা কিন্তু ঘরে বসেই বেশিটা করি। তো সেই কারণে ছোট্ট একটা ট্যুর হয়ে গেল, ঘন্টাখানিকের জন্যই যাচ্ছি। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি।
মাম্মা বুচু কখন এসেছিস?
এই তো আসলাম বিকেলে। হ্যাঁ
পিসি বাড়ি গেছিলি তুই?
হ্যাঁ,
হ্যাঁ বললো মা।
দুটো
কি দেখছো এখানে তুমি?
অ্যাকোয়ারিয়াম দেখেছো?
হ্যাঁ
এই দেখো মাছগুলো, এই দেখো, দেখতে পাচ্ছ?
ইরি বাবা,
ওই লালটা বাচ্চা দিয়েছে, চুপচুপ করছে।
এইটা।
বড় করো না, বড়।
চলো চলে এসেছি, এই যে ভুমু।
এই দেখো ছোট মাছ অনেক
ইরি বাবা, কত বাচ্চা দিয়েছে, কিলকিল করছে।
ভাইয়ের কত স্মৃতি ছাকনি দিয়ে দিয়ে তুলেছিলাম মাছগুলো। আয় এখানে আয়।
চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ দেখলাম, ওই তো জোরে জোরে গিরি গিরি করছে।
ও আমাদের বাড়িটা খুব ভালো চেনে,
ওকে চেনে, বড় বাবুকে চেনে, ছোট বাবুকে চেনে। ছোট বাবু গেছে সেদিন, এইভাবে ধরেছে, ধরে এরকম করেছে, চিৎকার করে উঠেছে, তারপরে আর ছোট বাবুর কাছে যাচ্ছে না।
আমার ভাই বোনগুলোকে খুব ভালো চিনে গেছে। বলে বাবলে
শরীর কেমন আছে তোমার? হ্যাঁ
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
ভালো আছো বলতে হয় নাকি?
হ্যাঁ, ভালো বলতে হয়।
হুম।
গোবিন্দ যাকে যেখানেই থাকুক ভালো আবার।
অনেক কি করছে? অনেক দেখো আমার দাদা কি পায়, ক্যামেরা অন করলে পারে তোর
এই নাও।
দে।
আমাদের বাড়িতে এখন গেস্ট এসছে, তাদেরকে আমরা স্প্রাইট দিচ্ছি।
অনেক
এই যে একজন এসছে বর্ধমান থেকে বহু যুগ পর, এনার আসার সময় হয় না।
নে। Cheers.
এখানে একটা মেশিন টাইপের ফিট করে দাও। কি আবার?
Cheers. নাই এত গরমে বিরিয়ানি ফাইনালি খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ।
বলো কেন, তোমার কি হচ্ছে?
আর এই যে তোমাদের দাদা ভাই, দেখেছো? আমরা নিচে তুমি উপরে, এটা ঠিক না কিন্তু।
এটাই তো ভালোবাসা।
চলো ফাইনালি আমি কিন্তু বিরিয়ানি খেতে বসে পড়েছি, ঠিক আছে?
তুমি ভাত দেবো না? আগে এটা খাই। খাও।
বাপের বাড়ির খাবারে কিন্তু একটা সেই স্বাদ ব্যাপারটা থাকে, বুঝেছো?
ভূমি যখন বললো তখন আমি ভালোই হয়েছে।
চলো।
হ্যাঁ ভাই, ওই যে তোর থালা ফেলে নে।
উম, সেই স্বাদ। মাম্মা তুমি কি খাবে? তুমি খেয়েই এসেছো।
ধরো,
হয়েছে খাওয়া? হ্যাঁ, পোষায় না আমার ছেলে।
ঝাল লাগছে, খুব ঝাল লাগছে।
চলো tata,
tata.
Bye bye.
Bye bye.
আমার তুই কি ওটা দিয়ে
দেখতে পাচ্ছি না বাবানকে।
হুম
তুমি যেও, মা যাবে।
হ্যাঁ
এই তুই থাক। তোমরা শখ করে বিরিয়ানি রান্না করেছো, তোমাদের বিরিয়ানি খেয়ে চলে গেলাম। অভিনব বলছে ওরা শখ করে বিরিয়ানি রান্না করেছে, ভালো হয়েছে।
এই বিরিয়ানিটা কিন্তু অল্প হলেও সবার যেরকম ভালো হয়ে গেছে, হেভি হয়েছিল বিরিয়ানিটা।
হ্যাঁ বলছে শখ করে রান্না করেছিল নিজেরা খাবে বলে, আর তুমি তো ঘ্যাটের মতন বসেই আছো খাবে বলে। চললাম, tata.
Tata tata, good bye.